আসসালামু আলাইকুম বন্ধুগণ। কবুতর পালতে খুব মজা লাগে, কিন্তু এই যে বর্ষা গাদলার দিনে কবুতরের যত্ন করতে গেলে কি যে একটা কষ্ট। ওরাও কষ্ট পায়, আমরাও কষ্ট পাই। এই বর্ষা গাদলার মধ্যে কবুতরকে আদার খাওয়ানো, আর সবচেয়ে বড় কথা হলো এই সিজনটার সময় মোটামুটি আমি কম বেশি খবর পাচ্ছি অনেকেরই নাকি কবুতর অসুস্থ হচ্ছে। তো আপনাদের উপর অনুরোধ থাকবে, সপ্তাহে একদিন কার্মিনা কোর্স করেন, 2 দিন পারলে আরও ভালো, তাহলে বদহজমের সমস্যাটা যেটা সেটা থাকবে না কার্মিনা কোর্সটা করলে বন্ধুগণ। সাথে যদি ভিটামিন, মাল্টিভিটামিন জাতীয় যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে গিয়ে বললেই হবে যে কবুতরের জন্য মাল্টিভিটামিন জাতীয় একটা ই দিয়া দেন, তো সিরাপ আনতে পারেন, কেউ পাউডার জাতীয় আনতে পারেন। তো মানে এটা একটু মানে কম দামের ভিতরে। আর যদি বেশি দামের ভিতরে যেতে চান, এখন জিনিস আপনার, যত্ন আপনার, আপনি যেমনে লালন পালন করবেন, যেমনে যত্ন করবেন, সেটাই তো। আপনার জিনিস আপনি যত্ন না করলে আর কেউ করবে? কারণ শখ আপনার, পালতাছেনও আপনি, তো সবই আপনার, আর রক্ষণাবেক্ষণের দায়িত্বও আপনার। তো অতএব সবাই সবার নিজের শরীরের প্রতি যত্নবান হন, 5 ওয়াক্ত নামাজ পড়েন ভাই। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।